তরুণদের প্রতি একটা উপদেশ, সেটা হচ্ছে আমরা যারা বেসিক্যালি বাংলাদেশে সবাই টার্গেট করি যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হব, আমরা আমি আমার মতে এই জায়গাটা থেকে আমরা যেন বের হয়ে আসতে পারি, বের হয়ে এসে ছোট পরিসরে হোক, সেটা হয়তো ঝালমুড়ির দোকান হইতে পারে, ছোট পরিসরে হইলেও ব্যক্তি উদ্যোগে এটা কোনো কিছু করার চেষ্টা। আমি মোহাম্মদ শাফিউল ইসলাম, নখারপাড়া, পীরগঞ্জ, রংপুর। আমি মোটামুটি দুই বছর তিন বছর, বিগত তিন বছর ভালো লাগা এবং বলতে পারেন এক পেশা দুইটাই। হ্যাঁ, প্রথমে ভালো লাগা থেকে এখন পেশায় পরিণত। আমাদের এই প্রকল্পটা শুরু হচ্ছে বিগত আট বছর যাবৎ। হ্যাঁ, এটা আমার চাচা, আমি বাহিরে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করার কারণে এটার সাথে সম্পৃক্ত ছিলাম না, এটার বাইরে ছিলাম। আমি বিগত দুই বছর যাবৎ তিন বছর যাবৎ এটার সাথে সম্পৃক্ত হয়েছি চাচার সঙ্গে। হ্যাঁ, তো এইটা মূলত প্রথমে প্রফেশন হিসেবে নেইনি, একটা ভালো লাগার জায়গা থেকে মাছ চাষ। আমাদের এখানে টোটাল দেড়শো শতক, মানে কার্প মিশ্র যেটা বলি আমরা, হ্যাঁ মিশ্র, কার্প জাতীয় মিশ্র। না, আমি মোটামুটি হচ্ছে আহ কেজিতে হচ্ছে আটটা, দশটা, বারোটা, পনেরোটা, বিশটা বিভিন্ন জাতের আছে, যে কারণে আহ সাইজেরও ভেরিয়েশন আছে, আবার জাতেরও ভেরিয়েশন আছে। এখন অবধি যেটা দেখা যাচ্ছে, আমরা মাঝে মধ্যে জাল টেনে দেখতেছি, মোটামুটি আশানুরূপ ফল দেখা যাচ্ছে আর কি, উপলব্ধি করতে পারতেছি আমরা। খাবারের মেনুটা হচ্ছে, আহ হ্যাঁ, বাড়িতে আমি বিভিন্ন উপকরণগুলো সংগ্রহ করে তারপরে আমি প্রসেস করে পুকুরে ফেলি আর কি। এখানে আমার অটো রাইস মিলের রাইস ব্রান, তারপরে হচ্ছে সরিষার খৈল, তারপরে হচ্ছে আহ ভুট্টার গুঁড়া, তারপরে আহ আপনার আহ দানাদার খাদ্য খুবই অল্প পরিমাণে ব্যবহার করি। আর বেশ কয়েকদিন, কিছুদিন আগে, আমার দশ থেকে বারো দিন আগে আমি একটা ইয়া কেমিক্যাল ব্যবহার করছিলাম। ওই কেমিক্যালটা ব্যবহার করার পর থেকে একটু উপলব্ধি করতেছি যে খাবারের পরিমাণটা তুলনামূলক আমার আগের থেকে কম যাচ্ছে। হ্যাঁ, পুরোটাই ন্যাচারাল। টুকিটাকি মাঝে মধ্যে, কন্টিনিউ না, মাঝে মধ্যে আমি হচ্ছে দানাদার খাদ্য ব্যবহার করি। হ্যাঁ, গ্রোথ বৃদ্ধি এবং হচ্ছে পানির পিএইচ, অক্সিজেন, পানির ভারসাম্য ব্যালেন্স করার জন্য আর কি। আমি যখন প্রথম আসি এটাতে, তখন প্রতিবন্ধকতা ছিল আমার হচ্ছে, তো আস্তে আস্তে দেখতেছি যে না, ভালোভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে মোটামুটি এটা ভালো প্রফিট করার সুযোগ আছে। পারিপার্শ্বিক বিষয়গুলো আমার মাছের ওইভাবে জানা ছিল না। হ্যাঁ, মানে কি পরিমাণ মাছ ছাড়তে হবে একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গায়, তারপরে পানির ডেপথ কত রাখতে হবে, তারপরে হচ্ছে কি খাবারে আমার গ্রোথ ভালো হবে, তারপরে আমার আহ আমার ঔষধ কি ব্যবহার করতে হবে, এই জিনিসগুলো আমার জানা কম ছিল। আস্তে আস্তে পরে আস্তে আস্তে অনেক কিছু শিখে গেছি, এখন মোটামুটি ওই সমস্যাগুলো হয় না। আমি একটা ট্রেনিং নিয়েছিলাম তিন দিনের, তারপরে আর নেওয়া হয়নি। তো সামনে মনে হয় একটা ট্রেনিং পাবো, ইয়া করে আমাকে হচ্ছে ব্র্যাক থেকে একটা ট্রেনিং করানোর জন্য প্রস্তাবনা দিয়েছেন ওনারা, এখনো ডেটটা হয়তো ওইভাবে আমাকে ফিক্সড করে জানানো হয়নি, খুব শীঘ্রই হবে আর কি ওইটা। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই প্রজেক্টটাকে ঘিরে আমি হচ্ছে ফিশিং তো আমার চলতেছে, এখানে আমি ফার্মিং এ যাব। হ্যাঁ হ্যাঁ ফার্মিং এ যাব। সেটা হচ্ছে আগামী শীতকালে আমার পুকুরের পানি কমে গেলেই আমি হচ্ছে কংক্রিটের কিছু কলাম করব, এই এটার জন্য অপেক্ষমান। এখন পানি বেশি, যার জন্য পারতেছি না। তো খুব শীঘ্রই হয়তো যদি ভবিষ্যতে আসেন, হয়তো ছয় মাস বা আট মাস পাঁচ মাস পরে আসেন, তাহলে দেখবেন যে এখানে অলরেডি আমি ইয়া শেড রেডি করে ফেলছি আর কি। তো খুব দ্রুতই চিন্তাধারা আছে আমি ফার্মিং ফার্মিং এ যাবো আর কি। এখানে আসলে আল্লাহ পাকের ইচ্ছা, আমাদের পাশেই দেখেন ভিডিও নেন ওখানে, এই যে দেখেন আহ এটা হচ্ছে বড় বিলা বলে, পীরগঞ্জ পৌরসভার বড় বিলা মৌজা। তো আমার হচ্ছে একদম বড় বিলার সন্নিকটে হওয়ার কারণে এই যে যে ফাঁকা জায়গাটুকু দেখতেছেন, এখান থেকে যে প্রাকৃতিক আবহাওয়াটা আমার, আমি এখানে প্রাকৃতিক আবহাওয়াটা পাই, এটা থেকে আমার ফার্মিং এর ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে বলে আমি মনে করি আর কি। এখানে একটা প্রাকৃতিক বাতাসের ব্যবস্থা আছে, তাতে আমার ইলেকট্রিসিটি কম ব্যবহার করতে হবে। আর সব মিলে একটা ভালো পরিবেশ আছে। যদি আমার, আমি চেষ্টা করতেছি দাঁড় করানোর জন্য, যদি আল্লাহ পাকের ইচ্ছায় আমি দাঁড় করাইতে পারি, ভালো একটা পরিবেশ হয়তো ব্যবসায় দাঁড় করাইতে পারবো ইনশাল্লাহ। আমি মোটামুটি এসএসসির পর থেকে আমি উদ্যোক্তা। হুম আমার আমি একটা সময় অপটিক্যাল ফাইবার এবং পাইপলাইনের ঠিকাদারি করতাম। তো এখন হয়তো একটু কম কম করি, বেসিক্যালি বাহিরে আর কি, আমার পীরগঞ্জ এবং রংপুরের বাহিরের কাজগুলো আমি আর যাই না, করি না। তো ওইটা থেকে আস্তে আস্তে বের হয়ে আসার চিন্তাধারা করতেছি আমি, এইটাকে ঘিরে এখন স্বপ্ন আঁকড়ে রাখছি। তো তরুণদের প্রতি একটা উপদেশ, সেটা হচ্ছে আমরা যারা বেসিক্যালি বাংলাদেশে সবাই টার্গেট করি যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হব, আমরা আমি আমার মতে এই জায়গাটা থেকে আমরা যেন বের হয়ে আসতে পারি, বের হয়ে এসে ছোট পরিসরে হোক, সেটা হয়তো ঝালমুড়ির দোকান হইতে পারে, ছোট পরিসরে হইলেও ব্যক্তি উদ্যোগে একটা কোনো কিছু করার চেষ্টা। যদি ঝালমুড়ির দোকানও হয়, আমার মতে মনে হয় ওইটাকে ওইটা দিয়ে স্টার্টিং করার মতো এবিলিটি যদি কারো থাকে, ওইটা দিয়ে আমার মতে স্টার্ট করাটা অত্যন্ত মঙ্গলজনক আমার মতে। পরিশ্রম করবেন, আহ অবশ্যই আল্লাহ ভালো কিছু আপনার জন্য রাখবেন। যদি পসিবল হয় তাহলে লেখাপড়ার পাশাপাশি থেকে আপনারা শুরু করতে পারেন, অথবা যারা লেখাপড়ার বাইরে আছেন তারা তো আমার মনে হয় যে কোনো প্রশ্ন ছাড়াই বসে না থাকে ছোট পরিসরে হইলেও করা দরকার। উম আমার মূলত হচ্ছে আমি যে ওয়েটের মাছটা ছাড়ছিলাম ওইটা আমার মোটামুটি ষাট দিনের ওয়েট আমার ডাবলের থেকেও বেশি ওয়েট হয়ে গেছে অলমোস্ট। তো আমার টার্গেট আছে আমি অক্টোবরে একটা চালান হারভেস্ট করব, অক্টোবরের ফার্স্ট সপ্তাহে একটা চালান হারভেস্ট করব, তারপরে কন্টিনিউয়াসলি করব, ছাড়বো, করব, ছাড়বো, এরকম করে বাই রোটেশনে চলতে থাকবে আর কি। মোটামুটি একটা জিনিস আমি লক্ষ্য করতেছি যে আমার এবারে যে গ্রাস কার্পটা ছাড়া আছে, এই গ্রাস কার্পটার গ্রোথটা খুবই ভালো হচ্ছে। তো যে পরিমাণ গ্রাস কার্প আছে আমার এখানে, আমি এটা একদম বছরের শেষ নাগাদ হারভেস্ট করার চিন্তাধারা করতেছি, যাতে করে আমার হ্যাঁ মোটামুটি আমার মনে হচ্ছে আমি আহ এখানে তিনটায় কেজি ছাড়ছিলাম, আমার অলরেডি দুই কেজি দুই কেজির পরিমাণ হয়ে গেছে। আমার এখানে আহ গ্রাস কার্প ছাড়া আছে গড়ে আপনার আহ পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ কেজির মতো আর কি।